মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জলিল বই লিখেছেন এবং বক্তব্য বলেছেন যে অরক্ষিত স্বাধীনতাই একটা উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার পরে মেজর জলিলই ছিলেন প্রথম রাজবন্দী তাকে গ্রেফতার করা হয়েছিল কেন স্বাধীনতার পরে ভারতীয় বাহিনীর লুটপাট এদেশের শিল্প কল কারখানা থেকে যন্ত্রপাতি অর্থ সম্পাদ লুট করে বর্ডার দিয়ে সব ইন্ডিয়া চলে যাচ্ছিল ভারতীয় বাহিনীকে এখান থেকে ফেরত দিতে বলা হয়েছে প্রতিবাদ করা হয়েছে শেখ গ্রেফতার করেছে তিনি বাংলাদেশের প্রথম রাজবন্দী একজন মুক্তিযোদ্ধা তিনি তো পরে জাসদের একজন প্রখ্যাত নেতা ছিলেন সভাপতি ছিলেন এবং তিনিই বললেন যে স্বাধীনতা অরক্ষিত মুক্তিযুদ্ধের আরেকজন সৈনিক বঙ্গবীর কাদের সিদ্দিকী নিয়ে অনেকে রাজনৈতিক কারণে নানান বিতর্ক তিনি করতে পারেন সুযোগ আছে বঙ্গবীর উপাধি তিনি পেয়েছেন একজন মুক্তিযোদ্ধা ছিলেন আপনারা কি জানেন এ দেশের গণমাধ্যমের কাছে তো তিনি একবার বক্তৃতায় তিনি বলেছেন বাংলাদেশের উপরে ভারতীয় আধিপত্যের যে কালো থাবা স্বাধীনতাকে মিসগাইড করে শোষণ জুলুম ভারতের বাজারে পরিণত করা হচ্ছিল সেই সময় তিনি কিন্তু এক বক্তব্যে বলেছিলেন যে যদি স্বাধীনতার পরিণাম এই হবে এটাই যদি স্বাধীনতা হবে তাহলে এটা আমাকে বুঝতে পারলাম আমি মুক্তিযুদ্ধে যেতাম না বাংলাদেশের গণমাধ্যম সাক্ষী ফলে এ চেতনার ফেরি যারা করে বেড়াচ্ছেন আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে ক্ষমতার স্বার্থে এই দেশটাকে দিল্লির তাবেদার বানিয়ে তার কাছে বিক্রি করার জন্যই আপনারা কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিলেন তদানীন দিল্লির কাছে এইটা সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি যে কারণেই চব্বিশের জুলাইয়ের ছাত্রগণ গণ অভ্যুত্থানের বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বস্তির সুরে বলেছে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের যে স্বপ্ন এবারই আমাদেরকে পূরণ করতে হবে এই জন্যই এটাকেই সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে প্রিয়ভাই রহমান আরেকটা কথা আমি বলতে চাই যে স্বাধীনতা দিবসকে আমরা সম্মান করি আমরা শ্রদ্ধা করি উনিশশো সালে বাংলাদেশ জামাত ইসলামী নামে স্বাধীনতার পর প্রথম আমাদের যাত্রা শুরু এই স্বাধীনতাকে মুক্তিযুদ্ধকে এই প্রিয় জন্মভূমি এখানে আমরা জন্মগ্রহণ করেছি এখানেই আমরা মরবো এই দেশেই আমরা আল্লাহ তালার দিনকে কায়েন করব আমরা ইমানের প্রয়োজনে ইসলামের প্রয়োজনে মাতৃভূমির প্রয়োজনে আমরা এই দেশকে ভালোবাসি আমরা স্বাধীনতাকে ভালোবাসি আমরা জানি যারা দিল্লির স্বাধীনতা দাসখপ দিয়ে রাজনীতি করেন এদেশে কিছু হলে তারা ভারতে পালাতে পারবেন অন্য জায়গায় চলিয়ে যেতে পারবেন কিন্তু ইসলামী আন্দোলন কর্মীদের দুনিয়ার কোথাও যাওয়ার জায়গা নাই চারিদিকে আধিপত্যবাদী একটি রাষ্ট্র একদিকে বঙ্গোপসাগর ফলে যে ভূখণ্ডকে আমরা ইমানের দাবিতে আল্লাহ তালা দিন বিজয়ী করার জন্য বেছে নিয়েছি সেই ভূখণ্ডকে আমরা ইমানের কারণে আদর্শিক কারণেই ভালোবাসি এই কারণে আমরা মনে করি ইসলামই হচ্ছে আমাদের স্বাধীনতার আসল গ্যারান্টি যারা ইসলামকে বিশ্বাস করবে ইসলাম কায়েমের জন্য সংগ্রাম করবে কমিটেড থাকবে তারাই স্বাধীনতাকে ভালোবাসতে পারে আর যারা ইসলাম বিরোধিতা করে বিদেশি প্রভুদের দাসত্ব করবে মানবীয় মতবাদের পক্ষে থাকবে তারাই দেশের প্রতি তাদের দেশপ্রেম আলটিমেটলি থাকতে পারে না সেজন্যই আমরা বলি ইসলামী হচ্ছে দেশের স্বাধীনতার গ্যারেন্টি এজন্য আমি খুব দুঃখের সাথে বলি যারা এখনো চুয়ান্ন বছর পরে এসে বক্তিতে একটা করেন করে শেষ করার সময় বলেন কি আপনারা একাত্তরকে ভুলে যাবেন না তা আমরা একাত্তরকে ভুলিনি তো একাত্তরকে আমরা ভুলেছি না আমরা ভুলে গেছেন দেখেন যারা এসব কথা বলেন তারাও যখন দেশ শাসন করেছেন আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারবো আপনারা সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে